যারা মারা যায় মারা যাওয়ার পরে তাদের আপনজনদের সাথে পরিচিত ব্যক্তিদের সাথে দেখা সাক্ষাৎ হয় না অনেকে প্রশ্ন করে এই হাদিস টি নাসাই রয়েছে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয় এই হাদিস প্রমাণ করে নবিয়ে করিম সাল্লাল্লাহ আলিসাল্লাম এই হাদিস বলেছেন যে যখন মমিনের মতের সময় চলে আসে তখন রহমতের ফেরেশতা আসামু আলাই কাছে মমিনদের যেখানে কারো বাবা রয়েছে কারো মা আগে চলে গেছে ইন্তকাল করেছে রয়েছে দাদা দাদি রয়েছে নানা নানি রয়েছে ভাইয়েরা রয়েছে আত্মীয় স্বজন কারো স্ত্রী রয়েছে কারো স্বামী রয়েছে হয়তো স্ত্রী আগেই মারা গেছে স্ত্রী আগে আছে পরে স্বামী যাচ্ছে অথবা স্বামী আগে মারা গেছে স্বামী চলে গেছে আর এই বিধবাদ ইন্তেকাল হওয়ার পরে যাচ্ছে আপন জনদেরকে পেয়ে গেছে আর এখন মমিনে যদি মমিন হয় আর নে কামল থাকে তাহলে গিয়ে সাক্ষাৎ হচ্ছে ওখানে বলছেন নবী করিম সাল্লাম এই হাদিসে যে তারা এত খুশি হয় যে যেমন দীর্ঘদিন কেউ যদি বিদেশে থাকে অনেকে এখানে প্রবাসী জীবনে আমরা প্রবাসী জীবনে পাঁচ বছর সাত বছর দশ বছর আমাদের কয়েক ভাই এখানে গেল ছুটি গেল দশ বছর পরে দশ বছর পরে দেশে যদি যায় মা কত খুশি হবে বাবা কত খুশি হবে ভাই বোন কত খুশি হবে কত খুশি হবে দুনিয়াতে যে খুশি হয় দীর্ঘদিন পরে দেখা সাক্ষাতে আপনজনের সাথে বন্ধুদের সাথে আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাতে তার চাইতে বেশি খুশি হবে ওই যে রয়েছে তারা খুব খুশি হবে মমিনদের রুহ আলু নাহ জিজ্ঞাসা করবে যখন দুনিয়া থেকে আসলে নতুন নতুন এসেছে জিজ্ঞাসা করে মাজা আফ আলাফুল আচ্ছা আমাদের গ্রামের ওই যে একজন বৃদ্ধ ছিলেন ওনার কি খবর আর ভাইগুলির কি খবর আরো যে আমাদের ভাই ছিল ভাইয়ের কি খবর অমুক ব্যক্তির কি খবর অমুক মহিলার কি খবর আমার দাদির কি খবর ইত্যাদি ইত্যাদি আমার বাবার কি খবর কি বল আমার ছেলের কি খবর আমার মেয়ের কি খবর আমার নাতির কি খবর এই জিজ্ঞেস করবে অমুক সাহেবের কি খবর অমুক নেতা চেয়ারম্যানের কি খবর অমুক এমপির কি খবর ছাড়ে ও তো মারা গেছে মারা গেছে বলছেন নবীকরি সালো না হয় আর তারা জিজ্ঞাসা করে মাজা ফা আলা ফলা আনো নফ লানো নমকমকের মাজা ফালা ফলাফা বললো না দাউ হোক তারা আবার আপোশে একে অপরকে বলতে লাগবে যে এত তাড়াহুড়া করিও না এখন ছাড়ো একটু একটু আনন্দ করতে দাও এখন চিন্তায় আছি দুনিয়া ছেড়ে এসেছে স্ত্রী ছেড়ে এসেছে কেউ কেউ স্বামী ছেড়ে এসেছে কেউ ভাই বোন ছেড়ে এসেছে কে বাবা মা ছেড়ে এসেছে দন দৌলত ছেড়ে এসেছে বাড়িঘর ছেড়ে এসেছে চাকরি বাকরি ছেড়ে এসেছে একটা চিন্তায় দুনিয়ার চিন্তায় রয়েছে নাও হফাইন না হু কানা দুনিয়া গাম্মিদ দুনিয়া দুনিয়ার দুশ্চিন্তা এখন আছে চিন্তা করছে যে আমার বাড়ির কি হলো আয়রে কে দেখাশোনা করবে আমার স্ত্রীকে দেখাশোনা করবে আমার ছেলে মেয়েকে দেখাশোনা করবে আমার बृद्ध বাবা মা ছিল তাদেরকে দেখাশোনা করবে এই সব চিন্তাই রাস্তো আছে একটু ওকে সময় নিতে দাও ছেড়ে দাও টানা করিও না এই জবাবগুলি পড়ে নেব তারপরে জিজ্ঞাসা করে কি খবর কি খবর ফায়জা কালা আতা আতাকুম তারপরে যখন আবার কথাবার্তা হইতে লাগে একটু পরে আরাম বিশ্রামের পরে তখন এ বলে যে নতুন গিয়েছে নতুন মেহমান দুনিয়া থেকে গিয়েছে সে বলে আচ্ছা ও চেয়ারম্যান সাহেব আপনাদের কাছে আসেনি ওই এমপি আপনাদের কাছে আসেনি ওই আমার அப்பா আপনাদের কাছে আসেনি ওই আমার ভাই আপনাদের কাছে আসেনি অমুকের স্ত্রী আপনাদের কাছে এখানে আসেনি দেখা সুযোগ হয়নি বলছে না তত আসে এখানে কোন খোঁজ খবর নাই তাহালু জহি ভাবে হিলাউ মে হাবিয়া তাহলে বোঝা যাচ্ছে হাবিয়া নামক জাহান নামে নিয়ে যাওয়া হয়েছে জাহান নামের একটি নাম হচ্ছে দোজখের নাম হচ্ছে হাবিয়া যখন এখানে আসেনি চেয়ারম্যান সাহেব এমপি সাহেব মিনিস্টার সাহেব এখানে আসেনি আরে মারা গেছে তো অনেক দিন হয়ে গেল আমার আগেই মারা গেছে আসেনি তাহলে ও জাহান নামে চলে গেছে জাহান্নামে চলে গেছে তলে এর দ্বারা কি বোঝা গেল যে দুনিয়া থেকে যে যায় মেহমান নতুন মেহমান দুনিয়া থেকে পাড়ি দিয়ে আখিরাতের দিকে যদি মমিন হয় তাহলে মমিন আত্তার সাথে সাক্ষাৎ হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটি দ্বারা এই বিষয়টি আরো প্রমাণিত হয় একবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরই তো সজ্জায় انتقালের পূর্ব মুহূর্তি انتقালের পূর্ব মুহূর্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে কেনে ফাতেমাকে একটু ইশারা করলেন তোমার সাথে একটা কথা বলবো কথা বললেন একবার যখন কথা বললেন ফাতেমা রাজি আল্লাহ তালানা তখন কান্না শুরু করলেন কান্না ভেঙে পড়লেন তিনি নবী করিম সাল্লাম আর একবার ইশারা করলে বললেন যে একটু কথা বলবো কানটা এগিয়ে নিয়ে গেলেন ফাতেমা রাজি আল্লাহ তালা নবী করিম সাল্লাম আর একবার কথা বলে ফাসার তার সাথে চুপি সুরে কথা বল কানে কানে কথা বললেন সাথে সাথে একটু আগে কান্না করছিলেন ফাতেমা রাজি আল্লাহ তালা হাসতে হাসতে শুরু করলেন হাসতে শুরু করলেন এই দৃশ্য মা আয়েশারজি আল্লাহ তাল আনহা দেখছিলেন তখন জিজ্ঞাসা করেন নবী কেরিমিসামের ইন্তকাল হয়ে গেল দাফন কাফন হয়ে গেল তারপর আয়েশা রাজি আল্লাহ তালানহা জিজ্ঞাসা করলেন প্রথমে জিজ্ঞাসা করেছে তখন বলেন যে না নবী করিম সাল্লা এটি সির গোপনীয় বিষয় আল্লাহ নবী কানে কানে বলেছেন সুতরাং তোমাদেরকে বলবো না কিন্তু যখন নবী সাল্লাম বিদায় নিলেন তারপরে বারবার করে পিড়াপিড়ি করে জিজ্ঞাসা করা শুরু করলেন আয়সা রাজি আল্লাহ বলো বলো একবার তুমি কামনা করলে আল্লাহ নবীর কথা শুনে তোমার আব্বার কথা শুনে আর একবার তুমি হাসতে লাগলে কেন হঠাৎ করে কেমন করে তোমার হাসি আসলে বুঝতে পারলাম না বললেন ফাতেমা যখন রাজি আল্লাহ তালা আমার আব্বা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন বললেন যে মা আর বাঁচবো না আমি আর আমি বেশিক্ষণ বাঁচবো না থাকবো না তখন আমি কান্না শুরু করলাম তারপরে দ্বিতীয়বার যখন আমার সাথে কানে কথা বললেন বললেন যে মা চিন্তা করিও না আমার পরিবারের আমার বংশের প্রথম ব্যক্তি যে আমার সাথে সাক্ষাৎ করবে সে তুমি তুমি তাড়াতাড়ি চলে আসবে আমার কাছে তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে আল্লাহ আল্লাহ না শুনে হাসতে শুরু করলেন আল্লাহ আবার কাছে চলে যাব। কতদিন পরে তাঁর ইন্তেকাল হয়েছিল আল্লাহ নবীর ইন্তেকালের বলতে পারেন কেউ হ্যাঁ মাত্র ছয় মাস মাত্র ছয় মাস আর ছয় মাসও তিনি অসুস্থ আব্বার শোকে অসুস্থ অবস্থায় কাটিয়েছিলেন অসুস্থ অবস্থায় থেকে ছয় মাস পরে তার ইন্তেকাল হয়ে গেল দেখেন এই বিষয়টি আমি এই জন্যই বলছি আপনাদের সামনে যে আমরা যখন দুনিয়া ছেড়ে যাব কেউ দুনিয়া ছেড়ে যেতে রাজি নয় কিন্তু যখন আমরা আখেরাতের দিকটা ভালো করে লক্ষ্য রাখবো তখন দুনিয়ার উপর মায়া আমাদের তেমন থাকবে না আমাদের দুনিয়ায় যদি আপন কেউ থাকে তাহলে আপন অনেকে চলে গেছে যদি আমরা সৎ কর্মশীল হয়ে যাই নেক আমল করে যাই আল্লাহ যদি ভালো করে এবাদত মন্দি করে যাই আখেরাতে পাড়িয়ে দিই তাহলে যদি ছেলে মেয়েদেরকে ছেড়ে যাই তো আব্বা আম্মাকে পেয়ে যাব। দাদা দাদিকে পেয়ে যাব। নানা নানি কে পেয়ে যাব। অনেক ভাই বেড়াতার বন্ধু পেয়ে যাব। অনেক আলেমলমা কি পেয়ে যাবো আল্লাহর নেক বান্ধবদের কি পেয়ে যাবো তাদের সংসর্গ পেয়ে যাব।